আমরা দারাজ থেকে একটা ব্লুটুথ অর্ডার দিছি, আপনারা যারা অর্ডার দেন আমরা দেখাইমু যে অর্ডারটা দিছি ব্লুটুথ কেমন, ভালো না খারাপ। চলেন যাই। এই ভাইয়ের কারণে আমাকে অনেক সময় লস হয়েছে।
আপনারা ফোন দেওয়ার লগে লগে চলে আসি ধাম করে।
এই জায়গা হয়েছে কি, বড় ভাই হ্যাঁ আহার আগে আমার ঘরে ফোন দিছিল, আমরা একবার আইসা দি বড় ভাই আহে নাই। পরে হ্যাঁ আবার কই কি যায় ভাই আপনারা এত চালু হয়ে পড়ছেন ফোন দেওয়ার লগে লগে, আমরা তো দশ মিনিট আগে এমনি ফোন দিই।
আমি ছবির মধ্যে যেটা দেখলাম যেরকম ভিআইপি দেখা যায়, এরকম যদি হয় তাহলে তো মাথায় নষ্ট।
আমরা টেনশন করতেছিলাম যে দারাজের ভিতরে আমরা ছবিতে যেমনি দেখছি আমরা দেখতে পারবো কিনা, কিন্তু আসলে না ছবির মতনই দেখা যাইতেছিল, কিন্তু কোয়ালিটি কেমন এটা আমরা জানি না। কোয়ালিটি এটা আপনার ঘরে দেখাইমু আর আপনার ঘরে কইমু কেমন, আপনারা কিনলে ভালো হইব কিনা, সব দেখার লাগে পাশে থাকেন আমাদের। কর।
ভিতরে কিছু আছে? আছে
ওরে হালা তোলাও দিয়ে দিছে দুইটা,
নেক্সটটাও দিছে।
ভালো।
ও ল দুই দুই কানে দুইটা কানে দে।
এটা বেটা।
ব্লুটুথ বাই করছি, বাই করার পর সুন্দরভাবে সিস্টেম করে সাজায় রাখছে, দেখে ভালোই লাগলো। কারণ সাউন্ড কোয়ালিটি আমরা চেক দিব। আর তার কাছে দুইশো টাকা দিছি, কারণ বাকি টাকা আমি ভাউচারে দিয়ে দিছি। আর ভাউচারের ভাও আমি কিছু বুঝি নাই, হ্যাঁ এক মাস দেরি হয়েছে আমার এটা অর্ডার করতে। আপনারা বুঝলে ভাউচার দিয়ে অর্ডার করতে পারবেন। আমি সাউন্ড কোয়ালিটির বিষয়ে আপনাদেরকে জানাবো এখন। তো আপাতত এটা আমরা চেক দিলাম যে ব্লুটুথ এটা বাজে নাকি, তো এটা বাজে। এখন আমরা তার বিদায় দিয়ে দিব, মানে সে যাইতেছে আগে ব্যাগ গুছায়, বাকিটা আমরা বাসায় যাইয়া পরে ব্লুটুথ চেক দিব। আচ্ছা ঠিক আছে। তো বাসায় এনে এটা আমরা দেখলাম অনেক সুন্দর করে প্যাকেজ করে সাজায় রাখছে, কিন্তু ভাই এটা বাজানোর পরে, ঠান্ডা মাথায় বাজানোর পরে এটা সাউন্ড কোয়ালিটি অতটা ভালো ছিল না যতটা আশা করছিলাম।
কই কানেক্টেড করে। সমস্যা হলে বল।
বিট বেশি, এটা গেম খেলার লেগে ঠিক আছে, সাউন্ড একবারে শুনতে পারবেন, কিন্তু এমনি নর্মালি গান টান বা অন্য কিছু শোনার লেগে এটা ভালো না। তো এটার দাম পড়ছে হলো আমার পাঁচশো সতেরো টাকা। আর বক্স এটা ভাই চার্জ বেশিক্ষণ থাকে না, যাই কারণে আপনাকে বলবো দারাজ থেকে এমন জিনিস কিনেন না। কারণ এর আগে একটা ব্লুটুথ কিনছিলাম আমি, ওইটা ভাই নষ্ট হয়ে গেছিলো, একটা বাজে একটা বাজে না, পরে এটা চেঞ্জ করে আবার এটা আনছি।
এটা ভালোই। এখন আপনারা যে ভয়েসটা শুনতে পাইতেছেন এটা হইলো এটা ব্লুটুথের ভয়েস।
আর একটা বিষয় দারাজের ভালো যে আপনারা যদি ব্লুটুথ কিনেন বা অন্য অন্য জিনিস কিনেন, যদি সমস্যা হয় এক সপ্তাহের ভিতরে ফিরিয়ে দিতে পারবে। কিন্তু আমার কপালটাই খারাপ, দুইটা ব্লুটুথ কিনলাম, দুটোই সমস্যা করলো, যে কারণে আমার একটা ফিরিয়ে দিছে আর একটা আছে, এটা বাজাইতে থাই দিয়ে কতদিন বাজায় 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 নষ্ট করে দিলাম। তো সবাই ভালোই থাকেন, আজকের জন্য ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।